আসসালামু আলাইকুম। আজকের এই টিউটোরিয়ালে আলোচনা করব LinkedIn প্রোফাইল কেন ব্যান্ড হয়, কি করলে ব্যান্ড হবে না, LinkedIn প্রোফাইলে কি কি করা যাবে না, LinkedIn প্রোফাইলকে টিকিয়ে রাখতে হলে কি কি আপনাকে করতে হবে। তো কিছুদিন পূর্বে আমি ঠিক এই ভিডিওটাই আপলোড করেছিলাম, তারপর নতুন নতুন কমেন্ট আসতেছে, নতুন নতুন আমাকে মেসেজ করছেন অনেকেই যে আপনার প্রোফাইল ব্যান্ড হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে ভিডিওটা আবার তৈরি করে আবার আপলোড করি, তাহলে নতুন যারা রয়েছেন, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, তারা হয়তো এই ভিডিওটা দেখলে উপকৃত হতে পারেন। তো LinkedIn প্রোফাইলে কি কি করা যাবে না এটা নিয়ে আমি নয়টা কারণ লিখে রেখেছি, আমি ওগুলো এক্সপ্লেন করব, এবং কি কি করতে হবে এগুলো নিয়ে দশটা কারণ লিখে রেখেছি, সেগুলো আমি এক্সপ্লেন করব। এই সবগুলো বিষয় যদি আপনি বুঝেন এবং মেনে চলেন তাহলে আপনার LinkedIn প্রোফাইল আমি নিশ্চিন্তে বলতে পারি যে আপনার প্রোফাইল ব্যান্ড হবে না। আচ্ছা, প্রথমত দেখুন এক নাম্বার আনইউজুয়াল অ্যাক্টিভিটি। আনইউজুয়াল যে অ্যাক্টিভিটি যেগুলো আছে, যেগুলো LinkedIn আপনাকে নিষেধ করেছে করা যাবে না, এই বিষয়গুলো আপনাকে করা যাবে না। সমস্ত ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে আনইউজুয়াল অ্যাক্টিভিটি আসলে কোনগুলা। দুই নম্বরে লিখুন, আমি লিখে রেখেছি দেখুন সেন্ড মোর কানেকশনস, মানে এটা অতিরিক্ত কানেকশন রিকোয়েস্ট পাঠানো যাবে না। আমরা কি করি, এই যে LinkedIn এখানে যাই, যাওয়ার পর এখান থেকে আমরা ধরেন কোনো কিছু সার্চ করি, ধরেন আমি ইউটিউব মার্কেটিং লিখে সার্চ করলাম, সার্চ করার পর আমরা কি করি, এখান থেকে যে পিপুল রয়েছেন আমরা কানেকশন পাঠাই। হ্যাঁ, এইটাই, মানে এই কানেকশন অতিরিক্ত পাঠানো যাবে না। যদি আপনি অতিরিক্ত কানেকশন পাঠান তাহলে আপনার প্রোফাইল ব্যান্ড হয়ে যাবে। অতিরিক্ত বলতে কতটা আপনি পাঠাতে পারবেন, একদম নতুন প্রোফাইল থেকে আপনি প্রথমত হচ্ছে একেবারেই পাঠাবেন না। আপনার প্রোফাইলে বয়স যদি ধরেন দশ থেকে পনেরো দিন না হয় তাহলে কোনো কানেকশন রিকোয়েস্ট আপনি পাঠাতেই পারবেন না, পাঠালেই ব্যান করে দেবে। দশ পনেরো দিন এই LinkedIn প্রোফাইলটাকে আপনি ভালো করে ইউজ করবেন। যদি ভালো করে ইউজ করেন দশ থেকে পনেরো দিন বা বিশ দিন, এরপর থেকে আপনি নতুন অবস্থায় প্রতিদিন পাঁচ থেকে ছয়টা কানেকশন রিকোয়েস্ট পাঠান, পরে আস্তে আস্তে সাত থেকে দশ দশটা পাঠান, পরে আস্তে আস্তে দশ থেকে পনেরোটা, পনেরো থেকে বিশটা, ঠিক আছে। এইভাবে যত প্রোফাইল যত পুরাতন হবে, প্রোফাইল যত ইউজ করা পড়বে, যত বেশি ইউজ করবেন আপনি তত বেশি কানেকশন রিকোয়েস্ট পাঠাবেন। তবে নতুন অবস্থায় অবশ্যই আপনি কানেকশন রিকোয়েস্ট পাঠাবেন না, একটাও না। তিন নাম্বার যে কারণে ব্যান্ড হয় সেটা হচ্ছে আপনার automation tools can not be used. Automation tools বলতে আপনি দেখবেন আমার এখানে নেই, আমি এটা ইউজ করি না। তো এখানে কিছু টুলস রয়েছে বা কিছু সফটওয়্যার রয়েছে, ফর এক্সাম্পল অক্টোপাস। হ্যাঁ, অক্টোপাস নামে একটা ইয়ে রয়েছে, আপনারা অনেক ইউটিউবে ভিডিও দেখবেন যে এইগুলা এক্সটেনশনগুলো দিয়ে, এই অটোমেশন টুলসগুলো দিয়ে আপনারা এই যে কানেকশন রিকোয়েস্ট বৃদ্ধি করেন। তো LinkedIn এগুলো এখন ধরে ফেলে, তো কোনো অটোমেশন টুলস ইউজ করা যাবে না LinkedIn জন্য। আপনি যেটা করবেন সবগুলো কাজ ম্যানুয়ালি করবেন, মানে যখন কাউকে আপনি কানেকশন রিকোয়েস্ট পাঠাবেন, কাউকে সার্চ করবেন, খুঁজবেন, এগুলো ম্যানুয়ালি এখানে টাইপ করে এখানে লিখে আপনি ম্যানুয়াল পদ্ধতিতে করবেন, কোনো টুলস ব্যবহার করবেন না। টুলস ব্যবহার করলে আপনার প্রোফাইল ব্যান্ড হয়ে যাবে। ব্যান হয়ে যাবে তা না, মানে প্রোফাইল ব্যান হওয়ার ঝুঁকি বেড়ে যাবে। তবে আপনি ইউটিউবে দেখবেন অনেক ভিডিও আছে যে অটোমেশন টুলস ব্যবহার করলে কোনো কিছু হয় না এই সেই, বাট আমি দেখেছি যে অটোমেশন টুলস ব্যবহার করার পর LinkedIn প্রোফাইল ব্যান হওয়ার ঝুঁকিটা বেড়ে যায়।
চার নম্বর যে বিষয়, same S M S can not be given. একই এস এম এস আপনি সবাইকে দিবেন না। একই এস এম এস আমরা কি করি, বেশিরভাগ ক্ষেত্রেই ধরেন আমাদের কম্পিউটারে কোনো জায়গায় আমরা এখানে একটা এস এম এস লিখে দিই, হ্যাঁ লিখে রাখি। ধরেন আমি এখানে দেখুন, এখানে ধরেন আমি কোনো কিছু লিখে রাখলাম, এইভাবে লিখে রাখলাম। লিখে রাখার পর আমরা যেটা করি, এই একই এস এম এস সবাইকে দিয়ে দিই, কারণ নতুন করে এস এম এস লিখতে আমাদের কষ্ট হয় বা আমরা হয়তো নতুন করে ইংরেজিতে লিখতে পারি না। তো আমরা এখানে সার্চ করি, সার্চ করার পর যে পিপুলগুলোকে পাই সবাইকে আমরা একই এস এম এস দিই। তো একই এস এম এস সবাইকে আপনি দিবেন না, same S M S can not be given. একই এস এম এস কাউকে দিবেন না। একটা এস এম এস ধরেন আপনি দশজনকে, বিশ জনকে, পঞ্চাশ জনকে দিয়েছেন, এরপরে এই এস এম এস এর আপনার যে ফরম্যাট যেটা রয়েছে সেটা আপনি চেঞ্জ করে নেবেন, নিয়ে আবার নতুন করে কোনো এস এম এস লিখবেন, ওইটা আপনি দিবেন। অথবা আপনি এখানে দশ থেকে বারোটা এস এম এস, আপনি যদি কম্পিউটারে কোথাও আপনার এস এম এস সেভ করে রাখতে চান, ড্রাফট করে রাখেন, তাহলে দশ থেকে বারোটা এস এম এস আপনি লিখে রাখবেন, দশ থেকে বারো ফরম্যাটের এস এম এস লিখে রাখবেন, সেগুলো আপনি পাঠাবেন। মানে একই এস এম এস আপনি একাধিক মানুষকে দিতে পারবেন না। পাঁচ নাম্বার যে কারণ সেটা হচ্ছে same information in multiple profile. এখন আমরা যারা freelancing করি বা বিশেষ করে যারা digital marketing করি, আমাদের অনেকগুলো প্রোফাইল থাকতে হয়। অ্যাকচুয়ালি একটা প্রোফাইল দিয়ে কিন্তু আমাদের হয় না, কারণ একটা প্রোফাইল দিয়ে কেন হয় না, কারণ একটা প্রোফাইল দিয়ে আমি বেশি কানেকশন রিকোয়েস্ট পাঠাতে পারবো না, একটা প্রোফাইল দিয়ে আমি বেশি করে আপনার মেসেজ পাঠাতে পারবো না। তো এই জন্য আমাদের কি হয়, অনেকগুলো মাল্টিপল অ্যাকাউন্ট আমাদের রাখতে হয়। তো এই যে মাল্টিপল যে অ্যাকাউন্ট যেগুলো রয়েছে সেগুলোতে একই ইনফরমেশন দেওয়া যাবে না। ধরেন আপনি আপনার নামে করেছেন, সবগুলো প্রোফাইল আপনার নামে করেছেন, সব সব জায়গায় আপনি একই তথ্য দিয়েছেন। আপনি যেটা করবেন, আপনার ফ্যামিলিতে যে অন্যান্য মেম্বার আছে তাদের আপনার তথ্য দিয়ে করবেন। মোট কথা সেম ইনফরমেশন আপনি সবগুলা প্রোফাইলে ইউজ করবেন না, আপনার যদি একাধিক LinkedIn ইউজ করতে হয়। ছয় নম্বর মাল্টিপল প্রোফাইল ভিজিট। এই যে ছয় নম্বর যে বিষয় সেটা হচ্ছে আপনি এখানে একাধিক প্রোফাইল ভিজিট করতে পারবেন না। ভিজিট করলেই এই বিষয়টা কিন্তু সবচেয়ে বেশি আপনার প্রোফাইলে ব্যান্ড হওয়ার ঝুঁকিটা বাড়িয়ে দেয়। দেখুন আমি এখানে সার্চ করলাম, ধরেন digital marketing বা ইউটিউব মার্কেটিং কোনো কিছু সার্চ করলাম, সার্চ করার পর দেখুন এখানে একটা প্রোফাইল পেয়েছি। এই প্রোফাইলটা আমি কী করলাম, এখানে ক্লিক করে ওপেন করলাম, এটা হচ্ছে ভিজিট করা। তো এইভাবে আপনি একাধিক প্রোফাইল ভিজিট করতে পারবেন না। যদি আপনি একাধিক প্রোফাইল ভিজিট করেন তাহলে আপনার প্রোফাইল ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নতুন যাদের LinkedIn প্রোফাইল, তারা যে LinkedIn প্রোফাইলের বয়স এখনও এক থেকে দেড় মাস হয় নাই, এক থেকে দেড় মাসের মধ্যে আপনার যদি একাধিক প্রোফাইল ভিজিট করেন অবশ্যই অবশ্যই আপনার LinkedIn প্রোফাইল ব্যান করে দিবে। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে আমরা যদি প্রোফাইল ভিজিট না করি, আমরা যদি প্রোফাইল ভিজিট না করি বা কানেকশন রিকোয়েস্ট বেশি করে না পাঠাই, তাহলে আমরা মার্কেটিং করবো কীভাবে? প্রোফাইল আপনি ভিজিট করবেন একটা সময়ের পর। আপাতত যে LinkedIn প্রোফাইলটা আপনার আপনি ক্রিয়েট করেছেন, যেটা বয়স এখন এক দেড় মাস হয় নাই, আপনি এই LinkedIn প্রোফাইলে শুধুমাত্র পোস্ট করেন আর LinkedIn প্রোফাইলটাকে ইউজ করেন। ইউজ মানে এইটাই, ফেসবুকের মধ্যে ধরেন আমি এই যে প্রোফাইলটা ওপেন করলাম, এখানে একটা পোস্ট দেখলাম, দেখার পর এখানে একটা লাইক লাইক করলাম, হ্যাঁ এই পোস্টে দেখলাম, এখানে একটা লাইক করলাম, এখানে কমেন্ট করলাম। তার মানে এই না যে আপনি অনবরত লাইক করতেই থাকবেন রোবোটিক সিস্টেমে, এই না। স্বাভাবিকভাবে যেভাবে আমরা ফেসবুক ব্যবহার করি এইভাবে আপনি লিঙ্কডিনটাকে ব্যবহার করেন, লিঙ্কডিনে পোস্ট তৈরি করেন, হ্যাঁ এখানে সময় স্পেন্ড করেন, এইভাবে এই LinkedIn প্রোফাইলটাকে আপনি এক দেড় মাস ইউজ করেন। এরপর থেকে আপনি দেখবেন মোটামুটি আপনি একাধিক প্রোফাইল, বেশি প্রোফাইল আপনি ভিজিট করতে পারবেন বা কানেকশন রিকোয়েস্ট পাঠাতে পারবেন। যদি নতুন অবস্থায় আপনি তাড়াহুড়া করেন, প্রোফাইল বেশি ভিজিট করেন, কানেকশন রিকোয়েস্ট বেশি পাঠান, তাহলে আপনার প্রোফাইল ব্যান হয়ে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে সাত number, the same password can not be given on another LinkedIn. আচ্ছা, তো আমি পূর্বে বলেছি যে আমরা কি করি, আমাদের কাজের পারপাসে আমরা একাধিক LinkedIn প্রোফাইল আমরা ওপেন করি বা একাধিক LinkedIn প্রোফাইল আমরা ক্রিয়েট করি। এই ক্ষেত্রে আপনি সব LinkedIn প্রোফাইলে একই পাসওয়ার্ড দিবেন না, ভিন্ন ভিন্ন পাসওয়ার্ড দিবেন। আট নাম্বার যে বিষয় সেটা হচ্ছে কি আপনার অ্যাকসেপ্টেশন রেট টোয়েন্টি পার্সেন্ট লিখে রেখেছি, মানে আপনি যাদেরকে কানেকশন রিকোয়েস্ট পাঠিয়েছেন তাদের অ্যাকসেপ্টেশন রেট যদি টোয়েন্টি পার্সেন্ট হয়, তাহলে আপনার টোয়েন্টি পার্সেন্টের নিচে হয়, তাহলে আপনার প্রোফাইল ব্যান হয়ে যাবে। আমি দেখবেন আমরা দেখবেন এখানে সার্চ করি, বিভিন্ন ক্যাটাগরির পিপলদের খুঁজে বের করি, খুঁজে বের করার পর আমরা কী করি, তাদেরকে কানেকশন রিকোয়েস্ট পাঠাই, কিন্তু তারা আমাদের কানেকশন রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে না। কেন করে না সে বিষয়ে আমার আলাদা ভিডিও আছে, কীভাবে অ্যাকসেপ্ট করবে সেই বিষয়ে আমার আলাদা ভিডিও আছে। আপনি আমার যে প্লেলিস্ট রয়েছে LinkedIn দুই হাজার চব্বিশ, এই প্লেলিস্টটা ভালো করে দেখুন, দেখবেন এখানে অনেক ভিডিও দেওয়া আছে LinkedIn নিয়ে। তো যে কেন হোক, অনেকে আমাদের LinkedIn প্রোফাইল সরি আমাদের যে কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে না, এই অ্যাকসেপ্ট করে না যারা, তাদের সংখ্যা যদি আপনার টোয়েন্টি পার্সেন্টের নিচে হয়ে যায়, মানে টোয়েন্টি পার্সেন্টের কম মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করেছে, যদি এইভাবে হয় এক্সপেক্ট রেশিও, তাহলে আপনার প্রোফাইল ব্যান্ড হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কি করতে হবে আমাকে? আচ্ছা, যা করতে হবে তার নিচে আমরা আলোচনা করবো। নয় নাম্বার, উইদাউট এনি রিজন। দেখুন ফাইভ পার্সেন্ট আমি লিখে রেখেছি, এইটা দেখা যায় হতাশার কোনো কারণে। আমি দেখেছি অনেক ক্ষেত্রে অনেকে এই সবগুলা কাজ করেন, তারপরও ফাইভ পার্সেন্ট চান্স রয়েছে কোনো কারণ ছাড়াই আপনার LinkedIn প্রোফাইলটা ব্যান করে দিবে। এটা শুনে হয়তো অনেকেই আপনার অবাক হতে পারেন বা হাসতে পারেন বা বলতে পারেন যে আমি এটা ভুল বলেছি। না, আসলে ভুল বলি নাই, আমার অনেক এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, কারণ আমি তো আপনারা জানেন যে আমি কোর্স করে আমার অনেক স্টুডেন্ট রয়েছে, হ্যাঁ, অনেকের প্রোফাইল কেন ব্যান করে দেয়, আমি ঘাটাঘাটি করি, ঘাটাঘাটি করে আমি দেখেছি যে ফাইভ পার্সেন্ট চান্স রয়েছে যে অ্যাকচুয়ালি আপনি কোনো কিছু আপনি করেন নাই, মানে কোনো ফল্ট করেন নাই, আনইউজুয়াল অ্যাক্টিভিটি করেন নাই, তারপর আপনার প্রোফাইল ব্যান করে দিচ্ছে। এটা ফাইভ পার্সেন্ট চান্স আছে, ঠিক আছে। তো প্রোফাইল ব্যান করলে আপনাকে হতাশ হলে চলবে না, আপনাকে নতুন করে আবার প্রোফাইল ক্রিয়েট করতে হবে। এখন দেখুন কি কি করা যাবে না, আমি এটা আলোচনা করেছি। আপনার প্রোফাইলে এই কাজগুলো করবেন না। এখন কি কি করবেন LinkedIn প্রোফাইল আপনার টিকানোর জন্য? নাম্বার ওয়ান, সব তথ্য ফিল আপ করতে হবে। একটা LinkedIn প্রোফাইল যখন আমরা ক্রিয়েট করি, এখানে অনেকগুলো ইনফরমেশন দিতে হয় আমাদেরকে। যেমন ধরুন অ্যাড প্রোফাইল সেকশন আছে, এখানে দেখুন আপনার অ্যাড এডুকেশন আছে, অ্যাড পজিশন, অ্যাড সার্ভিস, হ্যাঁ দেখুন অ্যাড স্কিল, অনেকগুলো আছে। এই সব যে তথ্য, এইগুলো আপনাকে ফিল আপ করতে হবে। তাছাড়া আপনি যদি নিচে যান, দেখবেন এখানে আরও অনেক অপশন আছে, হ্যাঁ দেখুন এই যে অ্যাক্টিভিটি, তাছাড়া অ্যাকাউন্ট তৈরি করার সময় দেখবেন আরও অনেক অপশন আছে। মানে এইখানে যতগুলো অপশন আছে, যতগুলো তথ্য চায় LinkedIn, সবগুলো তথ্য আপনারা ফিল আপ করবেন, কোনো তথ্য এখানে স্কিপ করবেন না।
দুই নম্বর, নতুন প্রোফাইল দিয়ে সার্চ করা যাবে না। আপনার প্রোফাইল যদি একদম নতুন হয়, ধরেন আট দশ দিন প্রোফাইলে বয়স হয় নাই, পনেরো দিন হয় নাই, তাহলে আপনি এখানে কোনো কিছু সার্চ করবেন না, একদম না, কোনো নেম বা কোনো প্রতিষ্ঠান কোনো কিছু সার্চ করবেন না। জাস্ট শুধু আপনি লিঙ্কডইন প্রোফাইলটা ইউজ করবেন। এই যে জাস্ট আপনি হোমে ক্লিক করবেন, এই যে যেভাবে আমরা ফেসবুক ইউজ করি এভাবে আপনি এটাকে ইউজ করবেন, মানে পোস্ট করবেন, অন্যের পোস্ট দেখবেন, লাইক কমেন্ট করবেন, স্ক্রলিং করবেন, এখানে সময় স্পেন্ড করবেন, বাট কোনো কিছু সার্চ করা যাবে না, এ বিষয়টা মাথায় রাখবেন। ডেইলি পোস্ট করতে হবে। তিন নম্বর যে বিষয়, প্রতিদিন আপনাকে একটা করে পোস্ট করতে হবে। চার নম্বর হচ্ছে একসাথে সবাইকে মেসেজ দেওয়া যাবে না। একসাথে সবাইকে মেসেজ দিলে আপনার প্রোফাইল ব্যান হয়ে যাবে। একসাথে বলতে আমি এটা বুঝিয়েছি, ধরেন আমি আজকে মেসেজ পাঠাবো একটা কিওয়ার্ড নিয়ে, কাদেরকে মেসেজ পাঠাবো? আমি মেসেজ পাঠাবো ধরেন যারা আপনার বুক প্রমোশন নিয়ে কাজ করে, মানে বুক প্রমোশনের যারা ক্লায়েন্ট, ফর এক্সাম্পল। এখন আমি এখানে আসলাম, বুক প্রমোশন লিখে সার্চ করলাম, সার্চ করার পর আমি এখানে অনেকগুলো পিপল পেয়ে যাব। একটু লোডিং হচ্ছে, আমরা দেখি, কিওয়ার্ডটা চেঞ্জ করে দেই। আচ্ছা বাদ দেন। তো ধরেন আমি এই বুক প্রমোশন লিখে আমি এখানে সার্চ করেছি, কোনো কারণে এখানে লোডিং হচ্ছে। সার্চ করার পর দেখুন এখানে ধরেন অনেকগুলো পিপল এখানে চলে আসছে। এখন আমি কি করলাম, তাদেরকে যে পিপল চলে আসছে, এখন আমি কি করলাম, এদেরকে ওপেন করলাম। ওপেন করে এখানে আমি মেসেজ দেওয়া শুরু করলাম, মানে ওনাকে মেসেজ দিলাম, ওনাকে মেসেজ দিলাম, তারপর ওনাকে মেসেজ দিলাম, যাকে পাচ্ছে তাকে মেসেজ দিচ্ছি। এই যে আমি একসাথে মেসেজ দিচ্ছি, এটা করলে আমার প্রোফাইল ব্যান হয়ে যাবে। একসাথে মেসেজ দেয়া যাবে না। আপনি কি করবেন, আপনাকে কাজ করতে হবে, তাই না? আপনাকে মার্কেটিং করতে হবে। এখন আপনি যখন কম্পিউটার সকালে বসবেন তখন ধরেন পাঁচজনকে মেসেজ করবেন, দুপুরে বসবেন আরো পাঁচজনকে মেসেজ করবেন, রাত্রে বিকেলে বসবেন আরো দুইজনকে মেসেজ করবেন, রাত্রে কম্পিউটারে বসবেন আরো পাঁচজনকে করবেন। এইভাবে আপনি সময়টাকে ভাগ করে করে আপনি মেসেজ করবেন বা কানেকশনকে পাঠাবেন। মানে একসাথে কম্পিউটারে বসলাম আর মানে বিশ জনকে ত্রিশ জনকে মেসেজ দিয়েই আমি উঠবো বা একশো জনকে মেসেজ দিয়েই উঠবো, এমনটা করা যাবে না। আপনি মেসেজ করবেন, কিন্তু সময়টাকে ভাগ করে করে সকালে, দুপুরে, রাত্রে, মানে কিছুক্ষণ পর পর কম্পিউটারে বসেন, দুই ঘন্টা তিন ঘন্টা পর পর আপনি এই কাজগুলো করবেন, তাহলে আপনার প্রোফাইল ব্যান হওয়ার ঝুঁকি অনেকটা কমে যাবে। পাঁচ নাম্বার যে বিষয়টা হচ্ছে পাঁচশো কানেকশন হওয়ার আগে সতর্ক থাকবেন। এই যে এখানে আমাদের যে কানেকশন রয়েছে, এখানে পাঁচশো কানেকশন না হওয়ার পর্যন্ত আপনি বুঝবেন যে আপনার প্রোফাইলটা পুরাতন হয় না। এই যে এই যে এই কানেকশনগুলো পাঁচশো কানেকশন হওয়ার আগ পর্যন্ত আপনি একটু সতর্কভাবে এখানে মার্কেটিং করবেন বা এই প্রোফাইলটা আপনি ব্যবহার করবেন। এখন পাঁচশো কানেকশন হওয়ার পর কি আপনি রাফলি ইউজ করবেন? না, পাঁচশো কানেকশন হওয়ার পর যে আপনি রাফ ইউজ করবেন এমনটা না, কিন্তু পাঁচশো হওয়ার আগ পর্যন্ত আপনি একটু বেশি সতর্ক থাকবেন। ছয় নম্বর হচ্ছে একাধিক ব্রাউজারে একাধিক লিঙ্কডইন। দেখুন, লিঙ্কডইন প্রোফাইল আমাদেরকে তৈরি করতে হবে একাধিক, এর কোনো বিকল্প নেই। একটা প্রোফাইল দিয়ে মার্কেটিং করলে কিন্তু কাজ পাবেন না।
আমার যারা স্টুডেন্ট রয়েছে, যারা কাজ প্রচুর পরিমাণে পায়, আমি তাদেরকে জিজ্ঞেস করি বা তাদের আমি চেক করি, দেখি যাদের অনেক প্রোফাইল রয়েছে LinkedIn প্রোফাইল, কারো দশটা বিশটা ত্রিশটা পর্যন্ত LinkedIn প্রোফাইল রয়েছে। কারণ একটা প্রোফাইল থেকে বেশি মেসেজ দিলে ব্যান করে দিবে, বেশি কানেকশন রিকোয়েস্ট পাঠালে ব্যান করে দিবে, এই জন্য তাদের একাধিক প্রোফাইল রয়েছে। তো যারা প্রতিনিয়ত কাজ পায় তাদের তারা তো ইনকামও করে, এই জন্য তাদের দুই তিনটা চারটা কম্পিউটার আছে অনেকেরই। তো যাদের অনেকগুলো কম্পিউটার নেই, আপনার এত অ্যাকাউন্ট করতে পারবেন না, ধরেন চার পাঁচটা অ্যাকাউন্ট আপনি হয়তো বা একসাথে ইউজ করতে পারবেন। এই চার পাঁচটা অ্যাকাউন্ট আপনি কি করবেন, একই ব্রাউজারে অবশ্যই ইউজ করবেন না, আপনি এইভাবে একাধিক ব্রাউজার ক্রিয়েট করে নেবেন। যে গুগল ক্রোম রয়েছে এখানে, এই ক্রোমর আপনি একাধিক ব্রাউজার এখানে ক্রিয়েট করে নেবেন। তাছাড়া ক্রোম ছাড়া এখানে আরও অনেক ব্রাউজার রয়েছে, আপনি এই যেমন <coughs> নিচে দেখুন একটা ব্রাউজার আছে, ঠিক আছে। এইভাবে আপনি অন্যান্য ব্রাউজার ইউজ করবেন, ক্রোম ছাড়া যে অন্যান্য ব্রাউজারগুলো আছে সেই ব্রাউজারগুলো ইউজ করবেন এবং ক্রোম ইউজ করলে একাধিক আপনি ক্রোম ইউজ করবেন, ঠিক আছে। সাত নম্বর হচ্ছে পুরাতন কানেকশন রিকোয়েস্ট উইথড্র দেওয়া। পুরাতন কানেকশন রিকোয়েস্ট আপনি উইথড্র করবেন, কেন করবেন? এই যে আমি বলেছিলাম যে অ্যাকসেপ্টেশন রেট উপরে যে টোয়েন্টি পার্সেন্টের নিচে আসলে আপনার প্রোফাইল ব্যান হয়ে যাবে। এখন অনেকেই অনেকেই দেখা গেছে যে আমরা কানেকশন রিকোয়েস্ট পাঠিয়েছি কিন্তু তারা আমাদের কানেকশন রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করছে না। এই ক্ষেত্রে আমরা আমরা যেটা করব, তাদেরকে আমরা কানেকশন রিকোয়েস্টটা উইথড্র করে দিব তাদের তাদের প্রোফাইল থেকে। কীভাবে? যেমন দেখুন এখানে মাই নেটওয়ার্ক আছে, আমি যদি মাই নেটওয়ার্কে যাই, যাওয়ার পর দেখুন এখানে সি অল আছে, যে ফোর সি অলে ক্লিক করার পর দেখুন এখানে আছে সেন্ড। সেন্ডে যাওয়ার পর দেখুন আমি এই পার্সনগুলোকে কানেকশন রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, এই যে, কিন্তু এরা কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নাই, মানে এই প্রোফাইল থেকে তো অ্যাকসেপ্ট করে নাই। দেখুন এখানে আমি যদি উইথড্র, দেখুন এখানে দেখাচ্ছে একটা বিষয়, এই যে আপনার টু উইক এগো, দুই সপ্তাহ আগে পাঠিয়েছিলাম, ওনাকে এক মাস আগে পাঠিয়েছিলাম, অ্যাকসেপ্ট করে নাই, ওনাকে এক মাস আগে পাঠিয়েছিলাম, অ্যাকসেপ্ট করে নাই। এখন এই যে এক মাস আগে পাঠিয়েছিলাম সে অ্যাকসেপ্ট করে নাই, আমি কি করবো, এখানে উইথড্রতে ক্লিক করবো, করার পর আমি এটাকে উইথড্র করে ফেলবো। এখানে এখন বলতেছে if you withdraw now you won't be able to resend to this person for up to three weeks, মানে তিন সপ্তাহের মধ্যে আপনি তাকে আর কানেকশন রিকোয়েস্ট পাঠাতে পারবেন না, আমার প্রয়োজন নেই। সে যখন এক মাসেও আমার কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নাই তাহলে শেয়ার করবেও না, আমি এখান থেকে এটাকে উইথড্র দিয়ে দিব। এইভাবে আপনি কী করবেন, মাঝে মাঝে যাবেন, মাঝে মাঝে যাওয়ার পর আপনার প্রোফাইলে আপনি মাই নেটওয়ার্কে গিয়ে যাদেরকে আপনি অনেক আগে কানেকশন রিকোয়েস্ট পাঠিয়েছিলেন অ্যাকসেপ্ট করে নাই, তাদেরকে আপনি এখান থেকে উইথড্র দিয়ে দিবেন। উইথড্র করে দিয়ে দিলে কী হবে, আপনার এই যে অ্যাকসেপ্টেশন রেট যেটা টোয়েন্টি পার্সেন্টের নিচে যাবে না। আচ্ছা, আট নাম্বার হচ্ছে উইশ করবেন। আপনারা দেখবেন ফেসবুকের মতো আমরা LinkedIn নোটিফিকেশন পাই, অনেকের আপনার বিবাহ বার্ষিকী, জন্মবার্ষিকী বা অনেক ধরনের ইয়ে থাকে, আপনি যে নোটিফিকেশনগুলো পাবেন আপনি তাদেরকে উইশ করবেন। যদি এরকম উইশ টুইশ করেন, কাউকে কমেন্ট করেন, কমেন্টে উইশ করেন বা মেসেজে উইশ করেন, তাহলে আপনার প্রোফাইলটা স্ট্রং থাকবে।
কানেকশন কম পাঠিয়ে ফলো করবেন বেশি, নয় নাম্বার কানেকশন আপনারা একটু কম পাঠানোর চেষ্টা করবেন। এখানে যে আমরা সার্চ করে আপনার অনেক পিপলকে পেয়ে থাকি, তাদেরকে আমরা কী করি, এখানে সরাসরি কানেকশন রিকোয়েস্ট পাঠিয়ে দিই। তো কানেকশন রিকোয়েস্ট না পাঠিয়ে আমরা কী করবো, বেশি হ্যাঁ না পাঠিয়ে না কানেকশন রিকোয়েস্ট পাঠাবো, কিন্তু কানেকশন রিকোয়েস্ট যতটা পাঠাবো তার থেকে বেশি আমরা ফলো করবো অন্যদেরকে। আপনি দেখবেন অনেক প্রোফাইলে এখানে ফলো বাটন রয়েছে, এই যে ফলো, আমরা বেশি বা কী করবো, ফলো করবো এবং কানেকশন রিকোয়েস্টও পাঠাবো, ঠিক আছে। আর আরেকটা বিষয় বলে দিই, কানেকশন রিকোয়েস্ট পাঠানোর একটা নিয়ম রয়েছে। আপনারা যেভাবে পাঠান নর্মালি, এইভাবে যদি কানেকশন রিকোয়েস্ট পাঠান তাহলে আপনাদের কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা হবে না এবং আপনার প্রোফাইলের অ্যাকসেপ্টেশন রেট কিন্তু কমে যাবে। এই জন্য আমার এই ইউটিউব চ্যানেলে যদি আপনি ভিডিও দেখে থাকেন, আমার এই প্লেলিস্ট চেক করুন, দেখবেন এখানে কানেকশন রিকোয়েস্ট পাঠানোর নিয়ে আলাদা ভিডিও আছে, সেটা দেখুন। সেটা দেখে যদি আপনি কানেকশন রিকোয়েস্ট পাঠান তাহলে আপনার কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হবে, মানে অ্যাকসেপ্ট হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। দশ নম্বর যে বিষয়টা হচ্ছে গিয়ে আপনার ব্যান করতেই পারে ঘাবড়ানো যাবে না, যেটা আমি আগেই বলেছি যে without any reason five percent chance রয়েছে প্রোফাইল ব্যান করে দেওয়ার। তো আপনার প্রোফাইল এইসব কিছু করার, এইসব কিছু করলে আপনার প্রোফাইল ব্যান হবে না আমি আশা করি। কিন্তু দেখবেন আসলে অ্যাকচুয়ালি আপনারা এগুলো হয়তো মেনটেন করতে পারবেন না। এটাই যদি মেনটেন করতে পারেন, আমি এই যে নয়টা আর দশটা উনিশটা কারণ বলেছি এখানে, এই উনিশটা বিষয় যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে আপনার প্রোফাইল ব্যান্ড হবে না ইনশাল্লাহ। কিন্তু আপনি হয়তো বা প্রপারলি মেনটেন করতে পারবেন না, কারণ যেহেতু আপনি কাজ করবেন, আপনাকে মার্কেটিং করতেই হবে, ঠিক আছে। তো তারপরে যদি ব্যান্ড হয়ে যায় তাহলে আপনাকে ঘাবড়ালে চলবে না, কারণ LinkedIn প্রোফাইল আপনার ঠিকবে না, এটা প্রায় স্বাভাবিক। আমার কিছু স্টুডেন্ট রয়েছে আমি দেখেছি যারা প্রচুর পরিমাণ কাজ করে, প্রচুর পরিমাণ ইনকাম করে, তাদের প্রোফাইল কিন্তু ব্যান্ড একদিকে হয়, তারা আরেকদিকে কিন্তু প্রোফাইল তৈরি করে। এটা আমি নিজেও করি। আমার নিজের একটা প্রোফাইল প্রোফাইল আছে যেটা হচ্ছে কি এখন পর্যন্ত ব্যান্ড হয় নাই, মোটামুটি প্রায় আট বছর প্লাস হয়ে গেছে আমার একটা প্রোফাইল এখনো আছে, এটা এখনো ব্যান হয় নাই আট বছরে। কেন ব্যান হয় নাই? কারণ এই প্রোফাইলটা আমি কি করেছি, এই যে দশটা নিয়ম রয়েছে, দশটা নিয়ম মেনে আমি প্রোফাইলটাকে মেনটেন করেছি, এই জন্য আমার প্রোফাইলটা এখনো আছে। কিন্তু আমিও প্রতি মাসে অনেকগুলো প্রোফাইল তৈরি করে আবার ব্যান হয়, অনেকগুলো প্রোফাইল তৈরি করে আবার ব্যান হয়, ঠিক আছে। কারণ কি, আমার যে প্রোফাইলটা ব্যান হয় নাই এই প্রোফাইলটা দিয়ে আমি এগুলো, এটা আমার মেইন প্রোফাইল, তো এটা দিয়ে আমি এগুলো মেনটেন করেছি, কিন্তু আমি যদি মার্কেটিং ভালো করে করতে পারি না, কারণ মেনটেন করতে গেলে মার্কেটিং কিন্তু আপনি ঠিকঠাক মতো করতে পারবেন না। তো এই জন্য আমি আমি নিজেও আরও একাধিক প্রোফাইল খুলি, মার্কেটিং করি, মেসেজ করি। আপনার দেখা গেছে যে এত বেশি মেসেজ করি, এত বেশি মার্কেটিং করি, তখন এই প্রোফাইলগুলো আবার ব্যান হয়ে যায়। ব্যান হয়ে গেলে আমি কী করি, নতুন করে আবার আরও প্রোফাইল তৈরি করি, তো সেগুলো ব্যান্ড হয়, আবার তৈরি করি। তো এটা একটা কন্টিনিউয়াসলি প্রসেস, ঘাবড়ানো যাবে না। আপনার প্রোফাইল ব্যান্ড হবে, আপনার প্রোফাইলে ব্যান্ড হবে আপনি যদি মার্কেটিং করেন, আপনি যদি সত্যিকারের ফ্রিল্যান্সার হন, আপনি যদি মেসেজ করেন, আপনি যদি ইনকাম করেন, তাহলে আপনার প্রোফাইল ব্যান হবে। এইটা আপনি কোনো অবস্থায় রুখতে পারবেন না। আর আপনি যদি মনে করেন যে আমার যে প্রোফাইলটা রয়েছে যেটা আমার ব্যান হয় নাই, আপনার সবগুলো প্রোফাইল আপনি সেভ রাখবেন, তাহলে আপনি মার্কেটিং করতে পারবেন না এবং আপনি কাজ বেশি পাবেন না। মূল কথা হচ্ছে আপনার প্রোফাইল একদিকে ব্যান্ড হবে, অন্যদিকে আপনি প্রোফাইল নতুন করে আবার তৈরি করবেন, আবার মার্কেটিং করবেন, বাট একটা প্রোফাইল রাখবেন আপনার, যে প্রোফাইলটা যেন ব্যান্ড না হয়, ওইটা হবে আপনার মেইন প্রোফাইল, ঠিক আছে? আশা করি আমি বুঝাতে পেরেছি। তো এই বিষয়গুলো আপনারা একটু মনোযোগ দিয়ে যদি করেন তাহলে আপনার প্রোফাইল ব্যান্ড হবে না। আজকে টিউটোরিয়াল এই পর্যন্ত।